ঢাকার পাশেই একদিনে দলবদ্ধ ভ্রমণের জন্য বেশ কিছু জায়গা রয়েছে। আমাদের আজকে ভ্রমণ পরিকল্পনায় রয়েছে জমিদার বাড়ি ঘুরে দেখা, বিখ্যাত বঙ্গ সন্তানদের জন্মস্থান দর্শন, নৌকায় ঘুরে বেড়ানো, প্রসিদ্ধ খাবারের স্বাদ নেওয়া, নদীতে হেঁটে হেঁটে সূর্যাস্ত দেখা, এছাড়া ইলিশ ভাজা তো রয়েছে। খরচ সাশ্রয়ের জন্য দশজন একটি দল হলে খুবই ভালো হয়। একটি মাইক্রোবাস নিয়ে ছুটির দিনে সকাল সাতটায় যাত্রা শুরু করুন। সকালে নাস্তা করতে পারেন হাসারা বাজারে রঞ্জিত কুড়ির দোকানে, অত্র অঞ্চলের নামকরা মিষ্টির দোকান, তবে এখানকার পরোটা ভাজির আলাদা সুনাম রয়েছে। প্রথম গন্তব্য মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলা বালুশ্বরে অবস্থিত বিখ্যাত জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি যদুনাথ রায়ের বাড়ি হিসেবে পরিচিত। এই রায় পরিবার ভারতের পশ্চিমবঙ্গের Kolkata তেও খুব বিখ্যাত। বিক্রমপুরের সমৃদ্ধ ইতিহাসের সাথে দারুণভাবে জড়িত ভাগ্যকুলের এই রায় পরিবার। বিশাল এলাকা জুড়ে জমিদার বাড়ির প্রাসাদ, পুকুর, প্রাচীন মন্দির সব মিলে দারুণ এক জায়গা। তবে রানীখাল গ্রাম পেরোনোর সময় ভাসাবে ডক্টর হুমায়ুন আজাদের বাড়ি এবং বিশ্ববিখ্যাত বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসুর বাড়ি দেখে নিতে পারেন। একেবারে পথের ধারে হওয়ায় সময় বেশি লাগবে না। যদুনাথ রায়ের বাড়ি থেকে বেরিয়ে দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন ভাগ্যকুল বাজারে। যাদের পুরনো ইতিহাস ঐতিহ্যের প্রতি বিশেষ টান রয়েছে তাদের জন্য অনেক উপাদান ছড়িয়ে রয়েছে ভাগ্যকুলে। পানি উন্নয়ন বোর্ডের কার্যালয়ের ভিতরে রয়েছে প্রাচীন কিছু বাড়ি সহ আরও স্থাপনা। পদ্মাতীরে এই ভাগ্যকুল যে কতটা সমৃদ্ধ ছিল তা এখানে না এলে অনুমান করা যায় না। ভাগ্যকুল বাজারের ঘাটেই রয়েছে সারি সারি নৌকা। এখান থেকে অন্তত দুই ঘন্টার জন্য নৌকা ভাড়া করে নেমে পড়ুন পদ্মায়। সর্বোচ্চ এক হাজার টাকার মধ্যেই নৌকা পাবেন। দরদাম করলে আরও কমও পেতে পারেন। কাশবনের ভেতর দিয়ে যাওয়ার সময় অন্যরকম অনুভূতি হবে। সামনে এগোতে থাকলে চোখে পড়বে ইলিশের নৌকা, নদীর তীরের গ্রাম, দূর থেকে উঁকি দিবে বাংলাদেশের গর্বের পদ্মা সেতু। ঘাটে ফিরতে ফিরতে পিপাসার্ত হতে পারেন, তার জন্য ভালো বন্দোবস্ত রয়েছে। পাশে রয়েছে শত বছর ঐতিহ্য ঘোলের দোকান, সেখানে হচ্ছে নানা রকম মিষ্টি আর দইয়ের আয়োজন। গোবিন্দ আর চিত্তরঞ্জন এই দুটি দোকানেই এখানকার আকর্ষণ। এবারের গন্তব্য ইলিশ ভাজার জন্য বিখ্যাত মাওয়া ঘাট। ভাগ্যকুল বাজার থেকে চল্লিশ মিনিট চলে আসুন মাওয়া ঘাটে। দুপুরে খাবার সেরে নিতে পারেন এখানেই। ইলিশ কেনার সময় দরদাম করে কিনবেন আর সাজিয়ে রাখা নানা রকমের ভর্তা খাওয়ার আগে একটু দেখে নেবেন।
এবার সময়ের দিকে তাকান, প্রায় বিকাল হয়ে আসছে। শেষ বিকালটা কাটাতে হবে নদীর পাড়ে। দিনের শেষটা ভালোভাবে কাটালে তবেই সেই ভ্রমণটি পরিপূর্ণ মনে হবে। এবার উদ্দেশ্য মৈনট ঘাট। ঢাকার দোহার উপজেলায় পদ্মা তীরে এই এলাকাটি স্থানীয়ভাবে দারুণ জনপ্রিয়। দূর দূরান্ত থেকে লোকজনও এখানে আসে। ঢাকার গুলিস্তানের সাথে সরাসরি বাস যোগাযোগ রয়েছে। এখানকার শীতল বাস আপনার সারাদিনের ক্লান্তি মুছে দেওয়ার জন্য যথেষ্ট। চটপটি ফুচকা খেতে খেতে সন্ধ্যার মায়াময় দৃশ্য দেখে নিন অদ্ভুত এক ভালো লাগার সাথে করে। ঢাকার পথে পা বাড়ান, চাইলে মাওয়া ঘাট তালিকা থেকে বাদ দিয়ে নবাবগঞ্জের কলকুপা গ্রামে যেতে পারেন। বাংলাদেশে এরকম গ্রাম সম্ভবত আর দ্বিতীয়টি নেই। ইছামতির কোল ঘেঁষে পুরো গ্রাম জুড়ে দাঁড়িয়ে আছে অনেকগুলো পুরনো প্রাসাদ। জেনে রাখুন, এই ট্যুর মাইক্রোবাসের ভাড়া সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে হবে, সাথে গ্যাসের খরচ দুই হাজার টাকার মতো। আমাদের অনুরোধ থাকবে, যে কোনো ভ্রমণে স্থানীয়দের সাথে ভালো আচরণ করুন, স্থানীয় সংস্কৃতিকে সম্মান করুন, নৌকা ভ্রমণে সতর্ক থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, পরামর্শ জানাতে পারেন কমেন্ট করে। বিশ টাকায় ঢাকার বাইরে একদিনের ভ্রমণ শুরু করে তিনশো টাকা সারাদিন ঘুরে কিভাবে ঢাকা ফিরলাম সেই গল্প আপনাদের জানাতে চাই। একদিন আমরা দেখেছি তিনটি জমিদার বাড়ি, একটি ঐতিহাসিক রেলওয়ে স্টেশন ও একজন বিখ্যাত ব্যক্তির বাড়ি। শুক্রবার সকাল সাড়ে দশটায় কমলাপুর রেল স্টেশনে এসে কর্ণফুলী কমিউটার ট্রেনের টিকিট কিনলাম বিশ টাকায়। ভিড় ঠেলে প্ল্যাটফর্ম ধরে হেঁটে উঠে বসলাম নির্ধারিত আসনে। পথের খাবার হিসেবে এক বোতল পানি, স্ন্যাক্স কিনে নিলাম। বরাবরের মতো আমার সাথে একই ঘটনা ঘটলো। আমি ট্রেনে যাবো আর সেই ট্রেন বিলম্ব করবে না, এটা হতেই পারে না। এক ঘন্টা বিলম্বে গড়গড়ে চলতে শুরু করেছে ট্রেন। জানলা দিয়ে বাংলাদেশ দেখতে দেখতে ঘণ্টাখানেকের মধ্যে পৌঁছে গেলাম গন্তব্যে। ঐতিহাসিক রেল স্টেশন ঘোড়াশাল ফ্ল্যাগ। শুরুর দিকে শুধুমাত্র প্রয়োজন অনুযায়ী ফ্ল্যাগ বা পতাকা দেখিয়ে এখানে ট্রেন থামানো হতো, তাই স্টেশনে এমন নাম। বাংলাদেশের প্রথম দ্বিতলের রেল স্টেশন এটি। পুরনো ভবনটি এখনও টিকে রয়েছে। এখানকার জমিদার সাজেদা মিয়ার নাম জন্যই রেল স্টেশন ব্রিটিশ সরকার নির্মাণ করেছিল। তিনি ব্রিটিশ সরকারের। এবারের গন্তব্য জমিদার সাজদা মিয়ার বাড়ি। তার আগে নাস্তা করে নেওয়া দরকার। রেল স্টেশনে দীর্ঘ র্যাম্প ধরে নিচে নেমে রেস্টুরেন্টে ঢুকে সকালের খাবার সেরে নিলাম। এরপর রিক্সা নিয়ে মিয়াপাড়ার জমিদার বাড়ি। এই বাড়িটি মনিবিয়া জমিদার বাড়ি নামে পরিচিত। তিনি জমিদার সাজদা মিয়ার উত্তরাধিকারী। বাড়িটিতে এখন ভাবগম্ভীর্য বজায় রাখা হয়েছে। ভিতরে প্রবেশ করতে হলে অবশ্যই অনুমতি নিতে হবে। আমাদের এবারের গন্তব্য ডাঙ্গা বাজার। আবহমান গ্রাম বাংলা মন করার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চলেছে। এখানে একটি গ্রাম বিভিন্ন জায়গায়।
চল্লিশ টাকায় পৌঁছে গেলাম ডাঙ্গা বাজার। এখান থেকে বিশ টাকা রিক্সা ঠিক করে জমিদার লক্ষণ শাহর বাড়ির পথ ধরলাম। অসাধারণ কারুকার্যমণ্ডিত এই জমিদার বাড়ি ঘুরে দেখতে দেখতে আর ছবি তুলতে তুলতে দুই ঘন্টা পেরিয়ে গেল। বাড়িটির মালিকানা পরিবর্তন হলেও এখানে কেউ বাস করে না। একসময় এখানে নিয়মিত শুটিং হতো, এখন সেই সমাগম কিছুটা কমে গেছে, তবে ছবি তোলার জন্য দারুণ জায়গা এটি। পাশে রয়েছে সিদেন সাহার বাড়ি। ছোট হলেও এটি বাড়িটি দেখতে দারুণ। বাড়িতে একটি ভূঁইয়া পরিবার বসবাস করছে। জানলেন বাড়িটি তারা কিনে নিয়েছেন। এখান থেকে বেরিয়ে পাঁচ মিনিটে হাঁটা পথ, সামনে রুদ্র সাহার বাড়ি। কেউ কেউ বলেন উদ্ভব সাহা। এরা সবাই জমিদার লক্ষণ সাহা পরিবারের লোক। রুদ্র সাহার বাড়িটা আয়তন অনেক বড়, তবে পুরো বাড়িটি জঙ্গলে পূর্ণ। ভর দুপুরে ভূত আর সাপের ভয় মাথায় নিয়ে ভিতরে ঢুকে পড়লাম। আমাদের উদ্দেশ্য ছবি তোলা। বেশ কিছু ভালো ছবি পাওয়া গেল। যারা পুরাতন বাড়ি ঘুরে দেখতে ভালোবাসেন তাদের জন্য আদর্শ জায়গা এটি। আমাদের শেষ গন্তব্য ভাই গিরিশচন্দ্র সেনের বাড়ি, যিনি কোরআন শরীফের বাংলা অনুবাদ কারণে সুপরিচিত। ছোটবেলা থেকে তার নাম শুনেছি। বাড়িটি ঘুরে দেখেই আমরা ঢাকা ফিরব। বিকাল চারটা বেজে গেছে। এবার যেতে হবে পাঁচদোনা। ডাঙ্গা বাজার থেকে মাত্র আট কিলোমিটার। সিএনজি চালিত অটোরিকশা তিরিশ টাকা ভাড়া দিয়ে চলে এলাম পাঁচদোনা। এখানে দুপুরের খাবার খেলাম দই আর চিড়া। দারুণ উপাদেয় খাবার ছিল। আপনারা লোকনাথে দই চিড়ার স্বাদ নিতে পারেন। কয়েক মিনিট হাঁটার পরে পেয়ে গেলাম গিরিশচন্দ্র সেনের বাড়ি। এটি এখন স্মৃতি জাদুঘর। পুরো বাড়ির কিছু অংশ টিকে রয়েছে, সংস্কার করে একটু চকচকে করা হয়েছে। ভেতর শত বছরের পুরনো বেশ কিছু জিনিসপত্র রয়েছে। এখানে একজন অভিজ্ঞ গাইড রয়েছেন, যিনি দারুণভাবে সবকিছু ঘুরে দেখালেন। বেলা শেষ হয়ে এলো, এবার ফেরার পালা। চাইলে আবার ঘোড়াশাল থেকে ট্রেনে ঢাকা ফিরতে পারতাম। ভাড়া থাকায় পাঁচদোনা থেকে বাসে উঠে পড়লাম। এখান থেকে গুলিস্তান বাস পাওয়া যায়, আবার অথবা কুড়িল বিশ্ব রোড যেতে চাইলে রয়েছে বিআরটিসির এসি বাস। ভাড়া দেড়শো টাকার মতো। সারাদিন তিনশো টাকায় ঘুরে খাওয়া খরচ পাঁচশো টাকার মধ্যেই দারুণ এক ভ্রমণের সমাপ্তি হলো। ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার।